2023 টি20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল কিন্তু আফগানিস্তান। আফগানিস্তানের ম্যাচ ছিল আজকে সকালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। তারা মাত্র 56 রানে অল আউট হয়ে যায়। এত ভালো খেলার পরও মানে 56 রানে অল আউট হয়ে লজ্জাজনকভাবে হারে। আফগানিস্তান হলো এমন একটা টিম যারা একটা ম্যাচে খুব ভালো পারফরমেন্স করলো বা দুটো ম্যাচে খুব ভালো চমক দেখালো, তারপর আবার এমনভাবে বাজেভাবে হারে, দেখে বোঝা যায় যে একেবারে জঘন্য টিম। আবার একসময় মনে হয় সেরা টিম, মানে কখনো খুব ভালো খেলে ফেলে, কখনো ভালো খেলতে পারে না। এই প্রথম সাউথ আফ্রিকা কোনো ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠলো, এর আগে তারা কখনো উঠতে পারেনি, এই প্রথমবার উঠলো। তাদেরকে অনেক অনেক অভিনন্দন সাউথ আফ্রিকাকে। আর আফগানিস্তানের যেইটুকু এসছে এটাই অনেক, তাদের জন্য এটাও অনেক কিছু। তারা ফাইনালে যে পৌঁছাতে পারবে না এটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে হয়তো পৌঁছাতে পারবে না। আর সাউথ আফ্রিকা সত্যি খুব ভালো খেলেছে, অ্যান্ডিচ নকিয়া হোক, কাগিসো রাবাদা, টি শামসি, প্রত্যেকে ভালো বল করেছে, এক একজন এক এক ম্যাচে জিতিয়েছে, খুব ভালো খেলেছে। ভালো পারফরমেন্স করলে জেতা সম্ভব। আর আজকে আবার রাতে রয়েছে ইংল্যান্ড এবং ভারতের মধ্যে ম্যাচ। এই ম্যাচে এক্সট্রা কিছুক্ষণ দেওয়া হবে, কয়েক ঘন্টা। ম্যাচটা যদি বৃষ্টির জন্য ভেসকে যায় মানে তাহলে কিন্তু ভারত আর কি ফাইনালে চলে যাবে। ভারত আর সাউথ আফ্রিকা ফাইনাল খেলবে। আর ভারত যদি না যেতে পারে তাহলে তো ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা ফাইনাল খেলবে। এবং কোন দলকে ফাইনালে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আমার যতদূর মনে হচ্ছে হয় ইন্ডিয়া কাপ নেবে, নাই সাউথ আফ্রিকা, না হলে ইংল্যান্ড। এই তিনটে দলের মধ্যে যে কোনো কেউ নিতে পারে। এবার আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। আজকের ম্যাচটা ভারতের যেভাবে হোক যে কোনো মূল্যে জিততে হবে। আর দুখানা ম্যাচ রয়েছে, দুখানা ম্যাচ জিততে হবে, না হলে পুরো এত কষ্ট করে কোনো লাভ হবে না। তীরে এসে তরি ডোবা বলে না, সেরকম অবস্থা হবে ভারতের। এবার সেটা যেন না হয়, এখানে যে জিতুক এটুকুই চাইবো। এবং আজকে যেরকম খুবই বাজে পারফরমেন্স করেছে আফগানিস্তান, এরকম যেন ভারত না করে বাদ না যায়। আর ভারত যদি বাদ যায় সব থেকে খুশি হবে বাংলাদেশিরা। বাংলাদেশি যারা ভারতকে সহ্য করতে পারে না, তারা আবার অনেকে বাংলাদেশ থেকে ভারতকে সাপোর্টও করবে। তাদেরকে অনেক অনেক মানে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর যারা আর কি ট্রল ট্রল করবে তারা নিজেদের মানে তারা কি ওই যে অন্ধভক্ত বলে না, তারা কিন্তু বাংলাদেশকেও ট্রল করে, নিজেদের দেশকে যে খুব ভালোবাসে তা না। ওই যে ভালো খেলে তার পিছনে মানে তার মানে তার আর কি গুণগান করে, আর যে একটু খেলতে পারে না তার সমালোচনা শুরু হয়ে যায়। এটাই হলো ব্যাপার। আফগানিস্তান দল হিসেবে দুর্দান্ত খেলেছে, কোনো জাস্ট কথা হবে না। আর গুরবাজ রোজ কি রোজ কি খেলবে, আজকে গুলবাদিন নাইব অথবা মোহাম্মদ নবী অথবা রাশিদ খান। রাশিদ খান আর কতটা, সে তো আর ব্যাটসম্যান না, ব্যাটসম্যানদের কারোর খেলা উচিত ছিল। আর গুরবাজ রোজ ম্যাচ জেতাবে এটা না, গুরবাজ আউট হয়ে গেলে আফগানিস্তান চাপে পড়ে যায়। আর গুলবাদিন নাইব আউট হয়ে গেলে, গুলবাদিন নাইবটাও খারাপ না, বল করে গুলবাদিন নাইব গত দুটো ম্যাচে জিতিয়েছিল, বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তারপর আর জেতাতে পারেনি। আর এই যে ভারতের ম্যাচটা রোহিত শর্মা আর বাটলার 191 রান করেছে, স্ট্রাইক রেট 168, পুরো সেম সেম 168 স্ট্রাইক রেট, পুরো সব কিছু এক, রানও একই করেছে।
এবার দুই দলের ক্যাপ্টেনই একই ধরনের রান করেছে, একই স্ট্রাইক রেট রয়েছে, অবিশ্বাস্য ব্যাপার। আর রোহিত শর্মা আগের দিন যেরকমভাবে খেলেছে, এরকমভাবে যদি টি-20তে বেশিরভাগ ম্যাচে খেলতে পারতো, প্রচুর রান করতে পারতো। আর এরপর থেকে যে টি-20 ওয়ার্ল্ড কাপ হয়ে যাওয়ার পর থেকে ভারতের যে সিনিয়র প্লেয়াররা, তারা হয়তো নাও খেলতে পারে, হয়তো তাও না নাও খেলতে পারে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তার কারণ খেলে আর কী করবে তারা, টি-20তে মানে ওয়ান ডেতে খেলবে, টি-20তে তারা হয়তো নাও খেলতে পারে। এমনিতেই টি-20 ওয়ার্ল্ড কাপের আগে টি-20 তারা সেরকম একটা খেলেনি, আইপিএল খেলার ভিত্তিতেই কিন্তু তারা খেলছে, মানে রোহিত বিরাট তাদের অভিজ্ঞতার ভিত্তিতেই কিন্তু খেলছে। আর অ্যান্ডি নকিয়া কী মার খাচ্ছিল আইপিএল, আর এখানে কী সুন্দর বল করে দিয়েছে অ্যান্ডি নকিয়া, অনবদ্য, যা সেরা। South Africa versus India final হলে একদম সেরা হয়। ইংল্যান্ড বাদ চলে যাক, ইংল্যান্ড প্রতি বছর কাপ জিতবে এটা হতে পারে না। সাউথ আফ্রিকার সাথে ভারত কখনো ফাইনালে মোকাবিলা করেনি, মানে সেটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হোক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হোক অথবা টি-20 ওয়ার্ল্ড কাপ হোক, কোনো সময় সাউথ আফ্রিকার সাথে ফাইনাল খেলা পড়েনি। এইবার প্রথমবার পড়বে, এটা সেটাই হোক। আর আজকের খেলাটা বেশ ইন্টারেস্টিং রাতের। আজকের খেলাটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 80%। এবার বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে বৃষ্টির পর খেলা হবে, বা অন্তত 10 ওভার ম্যাচ হতেই হবে, না হলে হবে না। এবার ডিএলএসে 10 ওভারের ম্যাচ হওয়া লাগবে না, হলে পুরো ম্যাচ হোক, আর না হলে ক্যান্সেল হয়ে যাক, ভারত চলে যাক ফাইনালে। আর ভারত যেহেতু জিতে রেখেছে, ভারতের সুবিধাই হবে, ভারত একবারে সোজাসুজি ফাইনালে চলে যাবে। সমস্যায় পড়বে ইংল্যান্ড, ইংল্যান্ড বাদ চলে যাবে, কিছু করার থাকবে না। ইচ্ছে থাকলেও তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, তাদের খেলার ইচ্ছা রয়েছে বাট তাদের বাদ দিয়ে দিতে হবে, কিছু করার নেই, কেন উপায় নেই, কিচ্ছু করার নেই, সেজন্য বাদ দিয়ে দিতে হবে, এই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কী করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। গুলবাদিন নাইব কেমন বোলিং ব্যাটিং দুই দিক দিয়েই করতে হবে, তাহলে ভালো হবে বোলিং ব্যাটিং, তাহলে তো জিততো। মানে 56 রানে অল আউট, একটু লড়াইটা করতে পারতো, 130-35 হয়ে গেলে লড়াইটা একেবারে জমে যেত আগের দিনের মতো, অসাধারণ হতো।